তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি চলে আসো আমার রান্নাঘরে। তোমাদের জন্য ভুনা খিচুড়ি, চিকেন বিরিয়ানি রান্না করেছি, প্লিজ চলে আসো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কি সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। তো গাইজ দেখো, আমার রান্নাঘরে ছোট্ট একটা আয়োজন চলতেছে, চিকেন বিরিয়ানি রান্না করবো, মানে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি যা বলো বলতে পারো। তো দেখো কিভাবে রান্নাটা করি, স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকো। তোমরা আবার কি খাও না খাও বাড়িতে, তোমাদের মা আবার রান্না করতে পারে কি না পারে, বউরা রান্না করতে পারে কি না পারে, তো আমার থেকে একটু শিখে নাও, বউদেরকে দেখিয়ে দিও। আর এই বদনাটা নিতে কিন্তু ভুলবা না কখনো, বুঝেছো? তো দেখো কিভাবে আমি পেঁয়াজ মরিচ ভেজে ভেজে তেল দিয়ে এর ভিতরে মশলাপাতিগুলো সব দিয়ে দিলাম, দেখেছ? এভাবে কষিয়ে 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 এর ভিতরে এখন আমি মাংস দিয়ে দিব। আর এই বদনা দিয়ে আমি পানি দিই, বুঝেছো? বদনাটা কিন্তু একদম ফ্রেশ, তোমরাও বদনা দিয়ে রান্না করবা, ঝোল দিবা তরকারিতে, তাহলে আর বেশি টেস্টি হবে, বুঝেছো? আমার এই বদনাটার মতো একটা বদনা কিনে দিও তোমাদের বউদেরকে, বুঝেছো? গাইস যাই বলো, রান্নাটার কালার দেখেছো? এই পাশে লাইভ চলতেছে আর ওই পাশে ভিডিও করতেছি, সব পারি, অলরাউন্ডার, বুঝেছো? তো দেখো কি সুন্দর কষিয়ে কষিয়ে যে চিকেনগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি এর ভিতরে দিয়ে দিলাম। এখন এই মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে নিব। আবার একটু ঢেকে দিচ্ছি, আবার একটু তুলতাছি। ওয়াও, কি যে কালার আসছে আর কি যে ফ্লেভার বের হয়েছিল। টাটকা আদা রসুন বাটা দিয়েছি, আল্লাহ, শুধু ফ্লেভারে সারা বাড়ি আমার গন্ধে ভরে গেছিলো। তার ভিতরে একটা আলু দিলাম। আচ্ছা, তোমরা কি মাংস আলু খেতে পছন্দ করো? সবাই একটু বলবে তো কমেন্ট করে। আমার একটু ভালো লাগে মোটামুটি। আলু আমি খাই না, তবে মাংসের ভিতরে দিলে দু একটা খাই, ভালোই লাগে। তো আমি কেন জানি ইচ্ছা করেই দিলাম, দিতে ইচ্ছা করলো। যাই হোক, দেখো কি সুন্দর যে কালার। আর এই পাশে পোলার চাল সুন্দর করে ধুয়ে আমি পানি ঝরাতে ওখানে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই চালটা ভেতরে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এটা এখন সুন্দর করে কষিয়ে ভেজে নিব, মানে চালটা মাংসের সাথে আলুর সাথে সুন্দর করে ভেজে ভেজে লাল লাল করে এরপরে দিব। আমার একটু গরম পানি দেওয়া উচিত ছিল, বাট দেই নাই, এই জন্য একটু হালকা শক্ত শক্ত ছিল। গরম পানি দিলে এই চালটা ভালো ফুটতো, যেহেতু ছোট পাতিল একটু প্রবলেমই হয়েছে। তো যাই হোক, নেড়িয়ে চেড়ে, আর দেখো চুড়ি পরে আছি না, এটা কিন্তু আমার দাদির চুড়ি, আর একটু শখ করে পরেছিলাম। যাই হোক, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে একটু তেল দিয়ে দিলাম আবারও। তো গাইস দেখো, এখন আমি মানে পানি দিয়ে দিব, মানে চালটা তো সিদ্ধ হতে হবে তাই না, এখন দিয়ে ঢেকে দিব। তো তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখবা। আবার ওখানে কাঁচামরিচ দিয়েছি, আর সিম দেখতেছো না, এগুলো আমাদের গাছের সিম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো গাইস এই দেখো আমার ফাইনাল লুক, খিচুড়ি, ভুনা খিচুড়ি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, যা বলতে পারো, একটা নামও দিতে পারো তোমরা। যাই হোক, কত সুন্দর হয়েছে দেখেছো, কি যে ফ্লেভার আর কি যে স্বাদ। তো এখন আমি প্লেটে বাড়তাছি। ওই যে লাইভে মেহবুব, তারপরে সুমিত, তারপরে মারুফ, প্রোম্যাক্স, এদেরকে দাওয়াত করেছি, খাওয়াতে হবে। লিমা তো আছে স্পেশালি, লিমার কথা আর কি বলবো।
তো সবাই আমার ইউটিউবের সব বন্ধুদের জন্য আমি রান্না করেছি, এক পিস হলেও খাওয়াবো, বুঝেছো? তো এখন আমি সুন্দর করে বেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। একটু ডেকোরেশন করলাম, শসা হলে ভালো হতো, পেঁয়াজ হলে, বাট আমার এত সময় নেই, কালি টালিতে মেখে গেছে।